ম্যাডাম আপনার টিকিটটা।
চাচা আজকে তো আমি টাকা আনতে ভুলেই গেছি, মানে একদমই ভুলে গেছি চাচা।
ও আচ্ছা।
কিন্তু চাচা আপনি একদমই টেনশন করবেন না, আমি তো প্রতিদিনই বাসে করে যাতায়াত করি, আমি কালকে আপনাকে টাকাটা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, দেন। আরে ম্যাডাম, আজকে তো আপনি টিকিট কাটেননি।
হ্যাঁ চাচা, আসলে তাড়াহুড়ো করে আসতে গিয়ে না ভুল করে পার্সটা নিয়ে আসি নাই। আর আপনি তো জানেন আমি প্রতিদিন এই বাসে করেই যাতায়াত করি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, হ্যাঁ আপনি যেহেতু প্রতিদিন এই গাড়িতে আসা যাওয়া করেন, পরে ভাড়াটা দিয়ে দিন।
ধন্যবাদ চাচা।
কি ব্যাপার মুনা, তোমার আসতে এত দেরি হলো কেন?
আর বলো না, আমি বাসটার জন্য অপেক্ষা করতেছিলাম, এই বাসটাই আসতে না অনেক লেট করছে বুঝছো, এর জন্য আমার আসতে লেট হয়ে গেছে।
বাসের জন্য আবার ওয়েট করতে হবে? অন্য কোনো বাসে চলে আসতা। আমি তোমার জন্য কতক্ষণ যাবত এখানে দাঁড়ায় আছি।
না মানে হয়েছে কি, এই বাসের জন্য ওয়েট করছি কারণ এই বাসে না অনেক সুবিধা আছে বুঝছি, এর জন্য একটু দেরি করে এই বাসে করে আসছি।
সুবিধা মানে এই বাসে আসার আবার কি সুবিধা?
শোনো, ওই যে দেখতে পাচ্ছ না কন্ট্রাক্টর চাচা, ওই কন্ট্রাক্টর চাচা বুঝছো এত সহজ সরল, ওনাকে আমি যাই বলি না কেন উনি তাই বিশ্বাস করে। এই যেমন গতকালকে আমি বলছিলাম যে আমার কাছে না চাচা টাকা নাই, উনি বিশ্বাস করে নিল, উনি বললো কোনো সমস্যা নেই আপনি আগামীকালকে দিয়ে দিন। তারপরে যে আজকে যখন আসছি, যখন ভাড়া চাইতে আসলো, বললাম চাচা আজকে না আমি ভুলে না ব্যাগ সাথে নিয়ে আসি নাই, আমার কাছে তো কোনো টাকা নেই, ব্যাগে নিয়ে টাকা কোত্থেকে আসবে? উনি বিশ্বাস করে নিল, বললো আচ্ছা সমস্যা নেই আপনি পরে দিয়ে দিন। তুমি জানো এই আজকে নিয়ে টোটাল 3 দিন আমি বাসে কোনো ভাড়া দিই নাই, আর এই 3 দিনে আমি টোটাল হচ্ছে 60 টাকা বাঁচাইছি। ঠিক করছি না বলো? কি ব্যাপার আলিফ, তুমি এভাবে চুপচাপ তাকিয়ে আছো কেন, কথা বলতেছো না কেন?
একটা কথা ভাবতেছি, তুমি ওনার কাছ থেকে 60 টাকা বাঁচাইছো তাই না? আর আমি ওনাকে কালকে 100 টাকা দিচ্ছি।
কি?
হ্যাঁ, যেটা বলছো একদম সত্যি কথা বলছো। তুমি জানো আমি যেই বাসে করে প্রতিদিন যেতাম সেই বাসটা কালকে আসে নাই, এজন্য বাধ্য হয়ে আমার এই বাসে উঠতে হয়। তারপরে যেটা হয়েছে, এই ব্যাপার চাচা, কোনো ঝামেলা, মানে কোনো সমস্যা? চিন্তিত মনে হচ্ছে।
বাবা কি কম, আমার খুব ক্ষুধা লাগছিল, আমার পকেটে তো টাকা নাই, তাই ভাড়ার টাকার এখান থেকে আমি কিছু টাকা খাইয়া ফেলাইছি। আর আমার যে দেওয়ার কথা ছিল না, হ্যাঁ এখন পর্যন্ত আহে নাই, কিন্তু গাড়ি তো বন্ধ করছি। ওস্তাদ রেহন টাকাটা বুঝা দান লাগবো। ওস্তাদ খুব রাগী মানুষ, পাই পাই হিসাব নেয়, তাই চিন্তা করতেছি কি করা যায়।
বুঝতে পারছি। আচ্ছা, আপনার কত টাকা শর্ট আছে, মানে ঘাটতি কত টাকা?
100 খানিক টাকা।
100। এই নিন, এই টাকাটা রাখেন আর আপনি আপনার হিসাব মিলান।
আরে এটা কি করছেন স্যার আপনি? না না, আমি টাকা নেব না।
কোনো সমস্যা নাই, 100 টাকার ব্যাপার তো, আপনি হিসাবটা মিলান, পরেরটা পরে দেখা যাবে। না
বাবা আমার বাঁচালেন আপনি। কাল পরশু তো আবার আপনি আসবেন, তখন আমি টাকাটা ফেরত দিয়ে দিব।
আহা চাচা, বললাম তো সেটা পরে দেখা যাবে, মাত্র 100 টাকার ব্যাপার। আমি আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
এটা কি হইলো? হ্যাঁ, আমি কোথাও 60 টাকা বাঁচাইলাম আর তুমি ওনাকে উল্টো 100 টাকা দিয়ে দিলা।
হ্যাঁ, এটাই হলো ভাগ্যের খেলা। একটা জিনিস সবসময় মনে রাখবা, আমরা কারো রিজিক কখনো কেড়ে নিতে পারবো না, আবার আমাদের রিজিক কেউ কখনো নিয়ে নিতে পারবে না। তুমি যদি কারো কাছ থেকে 10 টাকা চুরি করো, এই 10 টাকার বদলে তোমার 100 টাকাও দিতে হতে পারে। এটা বলা যায় না, কারণ ভাগ্যে যেটা থাকবে এটা হবেই।
চাচা এদিকে আসবেন একটু। চাচা এই যে আপনার ভাড়া।
ধন্যবাদ ম্যাডাম। আর স্যার আপনি এই যে আপনার 100 টাকা, আমার মনে আছে।
দেখছো, যার ভাগ্যে আসলে যেটা থাকে এটা কখনো কেড়ে নেওয়া যায় না। চলো।